নমস্কার, বাংলাদেশের ব্যাংক নিয়ে আজকে আলোচনা করব। প্রতিদিনই আমরা বাংলাদেশের কিছু না কিছু ব্যাপার নিয়ে আমরা আলোচনা করব আপনাদের সকলের সামনে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো বাংলাদেশে আজকে ব্যাংক নিয়ে আলোচনা করব। বাংলাদেশে বর্তমানে ব্যাংকগুলিকে চারটি প্রধান শ্রেণীতে ভাগ করা যায়: রাষ্ট্রায়ত্ত ব্যাংক, বেসরকারি ব্যাংক, বিদেশি ব্যাংক এবং বিশেষায়িত ব্যাংক। এখানে তাদের নাম উল্লেখ করছি। রাষ্ট্রায়ত্ত ব্যাংক হচ্ছে SonaliBank, JanataBank, AgraniBank limited, RupaliBank limited, BangladeshDevelopmentBank limited. তো এই পাঁচটি ব্যাংক সরকারি ব্যাংক। বেসরকারি ব্যাংক, বাংলাদেশে বেসরকারি ব্যাংকগুলি রয়েছে, তাদের নামগুলি আমি বলছি। ব্র্যাক ব্যাংক লিমিটেড, 2 হচ্ছে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড, 3 হচ্ছে ইস্টার্ন ব্যাংক লিমিটেড, 4 হচ্ছে মার্কেন্টাইল ব্যাংক লিমিটেড, 5 হচ্ছে ট্রাস্ট ব্যাংক লিমিটেড, 6 হচ্ছে প্রাইম ব্যাংক লিমিটেড, 7 উত্তরা ব্যাংক লিমিটেড, 8 হচ্ছে এনসিসি ব্যাংক লিমিটেড, 9 হচ্ছে city bank limited. City bank আপনারা সকলেই, আমাদের ইন্ডিয়াতেও সিটি ব্যাংক আছে। 10 হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। এছাড়া আরও 43টি আরও এরকম বেসরকারি ব্যাংক আছে যাদের এত নাম আমি বলা সম্ভব নয়, তবে একটা সম্যক আইডিয়া দিলাম যে কোন ধরনের বেসরকারি ব্যাংকগুলো বাংলাদেশে কাজ করছে। এবার কিছু বিদেশি বা ফরেন ব্যাংকের নাম বলবো। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, যেটা ভারতেও আছে, ওখানেও কাজ করছে। সিটি ব্যাংক বাংলাদেশেও কাজ করছে, ভারতেও আছে। এইচএসবিসি ব্যাংক ভারতেও আছে, ওখানেও কাজ করছে। হ্যাবিব ব্যাংক লিমিটেড, মানে ফরেন ব্যাংকগুলো বেশিরভাগই যা আছে ইন্ডিয়াতে অবশ্যই আছে এবং সেটা বাংলাদেশেও কাজ করছে। বিশেষায়িত ব্যাংক, আমরা স্পেশালাইজড কিছু ব্যাংকের নাম বলবো, যেমন বাংলাদেশ কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, পল্লী সঞ্চয় ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক। তো এই সমস্ত ব্যাংকগুলি বাংলাদেশে কৃষি কাজ বা চাষবাসের কাজের ব্যাপারে এই সময় সহায়তা করে থাকে। বাংলাদেশ ব্যাংক এই সমস্ত ব্যাংকের কার্যক্রম নিয়ন্ত্রণ করে। বিস্তারিত তালিকা এবং তথ্যের জন্য আপনারা আরেকটা কাজ করতে পারেন, যদি মনে হয় যে আরো বিস্তারিত তথ্য চাচ্ছেন আপনারা, অবশ্যই আপনারা কমেন্টে আমাদেরকে জানাবেন, আমি আরো বিস্তারিতভাবে এটা নিয়ে আলোচনা করব। এবং আপাতত আপনারা একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে ক্রোমে গিয়ে আপনারা সেখানে গিয়ে আপনারা বাংলাদেশের আরো বিস্তারিত সেখান থেকে আলোচনা বার করতে পারবেন, বিস্তারিত ওয়েবসাইট দেখতে পারেন, ক্রোমে গিয়ে আপনারা ওয়েবসাইট দেখতে পারেন। তো এটুকুই বলার ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর বাংলাদেশের ব্যাংকিং যদি ডিটেলস কোনো ভিডিও চান তো অবশ্যই জানাবেন, আমি ডিটেলস ভিডিও নিয়ে আসবো। একবার জানা সম্ভব নেই, যতটুকু আলোচনা করা সম্ভব 10 মিনিট 15 মিনিটের একটি ভিডিওতে আমি ততটুকু আলোচনা করব। যে কোনো 5টি ব্যাংক নিয়ে আমি আলোচনা করব, তাদের ইতিহাস অবশ্যই যদি কমেন্ট বক্সে আপনারা বলেন তবেই সেটা। এখনকার মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।